কর কিস কর, কিস কর, কিস দিয়া, কিস দিয়া, কালকে কিস দিয়া।
বরণডালা গঙ্গাতে চলে এসছে, ঠিক আছে? আর গঙ্গা বরণ করে চলে এসছে, আর আমি যেতে পারিনি, তোমাদের তো দেখালাম, ঠিক আছে? আর এই যে হলো বরণডালা, আর এই যে গঙ্গাতে জল নিয়ে এসছে।
A few moments later.
Hello guys, welcome to my channel SM Mahadev. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তা ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা SM মহাদেবের ফ্যামিলি মেম্বার। তা আজকের ব্যাপারটা কি হয়েছে বলো তো? আজকে আমাদের কল্যাণেশ্বরী কালী মন্দির থেকে আমরা গঙ্গাবরণে যাব, ঠিক আছে? তা এই দেখো ছেলেবেলে, এই যে দেখতে পাচ্ছ, আর এই গাড়িটাই মায়ের মন্দিরের ঘট নিয়ে জল আনতে যাচ্ছে চাকদায়, আমরাও যাব।
A few moments later.
আর এটা হলো আমাদের বনগাঁ নীলদর্পণ। আর সামনে দেখো একটা সাইনবোর্ড আছে, I love my Bongaon, দেখতে পারবে বা সাইডে। আর ওই দেখো দেখা যাচ্ছে I love my Bongaon, ভালোবাসার শহর বনগাঁ। বনগাঁয় যারা আসছে তারা জানে, আর বনগাঁয় যারা থাকে তারাও জানে বনগাঁ কত সুন্দর জায়গা। আর একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু ভালোবাসা দিও, তাতেই অনেক। একটু সাপোর্ট করো। দেখো একটু সাপোর্ট যদি না করো না, তাহলে ভিডিও বানাবো কি করে বলো?
A few moments later.
বন্ধুরা এখন বেরিয়ে গেছি, ঠিক আছে, চাকদার উদ্দেশ্যে। আর সবাই পিছনে আছে।
হাই গাইস, ভাইকে একটু ফলো, লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও।
কোথায় যাচ্ছে?
ভাইটি আমার অনেক কষ্ট করছে।
প্লিজ সাপোর্ট। আর আমরা একটু দাঁড়িয়েছি গোপালনগরে, ঠিক আছে? ভাই কোথায় যাচ্ছে? সবাই লাগছে, সবাই লাগছে, ঠিক আছে? চলো দেখাবো, সবকিছুই দেখাবো, একটু ওয়েট। প্রায় চলে এসেছি আমরা, চাকদা রোডের মুখে আছি, ঠিক আছে? আর এই দেখো ভিউটা দেখতে পাচ্ছ, ভিউটা দেখো চাকদা রোডে শুধু, ঠিক আছে? আর সবাই এনজয় করছে পিছনে। কাকা চলো চাকদায় প্রায় চলে এসেছি। ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা করে দাও আমার দিকে, এদিকে না।
কর কিস কর, কিস কর, কিস দিয়া, কিস দিয়া, কালকে কিস দিয়া।
আর এটা হলো পায়রাডাঙ্গার রাস্তা, ঠিক আছে? ভিউটা দেখে নাও।
চলো বেশি কথা বলছি না, ঘাটে যা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? ব্লগটা তোমরা এনজয় করো, ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে?
অবশ্যই লাইক করবে।
সবাই সবাই এনজয় করো, এইটুকুই বলবো, ঠিক আছে?
A few moments later.
পায়রাডাঙ্গার ঘাটের রাস্তায় ঢুকে গেছি। তা পায়রাডাঙ্গার ঘাটের রাস্তায় ঢুকে এতটা পরিমাণে জাম, তা তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আর এইদিকে দেখতেই পারছো, ওই সেটা পুরো গাড়ি, পুরো গাড়ি। আর এই যে আমি একা বসে আছি, পিছনে যারা ছিল সবাই চলে গেছে। তোমরা তো ভালো করেই জানো আমি হাঁটতে পারি না ভালো করে। এই জামটা দেখতে পাচ্ছ, এটা হলো পায়রাডাঙ্গা মুকুন্দনাথ ঘাটের জাম, ঠিক আছে? আমরা যাচ্ছিলাম ঘাটের দিকে, তা ঘাটের দিকে যেতে পারিনি, প্রচন্ড পরিমাণে জাম, ঠিক আছে? আর আমরা ওখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়েছি। আর জামটা দেখো, পুরো জামটা এত পরিমাণে জাম হয়ে গেছে। আর আজকে একটা তিথি রয়েছে, সেই তিথির কারণে সবাই গঙ্গা স্নান করতে এসছে, সবাই গঙ্গা স্নান করতে এসছে, সেই কারণে এতটা জাম হয়ে গেছে, ঠিক আছে? দেখো শুধু পরিমাণে জামটা দেখো, ঠিক আছে? গাড়িতে বসেই রয়েছি, আমি গাড়ির থেকে যাইনি একটা কারণেই, শুধু যদি আবার হেঁটে যেতে হয় সেই কারণেই আমি যাইনি।
A few moments later.
বরণডালা গঙ্গাতে চলে এসছে, ঠিক আছে? আর গঙ্গা বরণ করে চলে এসছে, আর আমি যেতে পারিনি, তোমাদের তো দেখালাম, ঠিক আছে? আর এই যে হলো বরণডালা, আর এই যে গঙ্গাতে জল নিয়ে এসছে, মাকে স্নান করাবে বা ভোলে বাবাকে স্নান করাবে তার জন্য, আর পুজো দেওয়ার জন্য নিয়ে এসছে, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো মায়ের বরণডালা, গঙ্গার থেকে শুদ্ধ করে নিয়ে এসছে, ঠিক আছে? এই কাকিমা ওরা গেছিলো, আর এটা হলো আমার দিদা হয়, ঠিক আছে? আমি তো যেতে পারিনি, তোমাদের বললাম, ঠিক আছে? কি করব, জামের মধ্যে আমি যেতে পারিনি, সেটা আমার দোষ না। চলো যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।